বাংলার ইতিহাসে ঘটে গেল এক নির্মম দুর্ঘটনা। উত্তরা মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনার কথা বলছি, যেখানের ভিডিও ফুটেজগুলো আপনি যদি দেখেন, একজন সচেতন মানুষ বা একজন বিবেক মানুষ আপনি স্থির থাকতে পারবেন না। কত মায়ের বুক খালি হয়ে গেছে। আমাদের কাছে তথ্য এসেছে, এ পর্যন্ত 16 জন নিহত হয়েছে, শতাধিক উপরে আহত হয়েছেন, অনেকে নিখোঁজ আছেন। তো যারা আহত আছেন, তাদের এই মুহূর্তে খুব রক্তের প্রয়োজন। তাদেরকে রক্ত দিয়ে সহায়তা করুন, তাদের পাশে দাঁড়ান। এবং আশেপাশে যত মেডিকেল আছে, সবাইকে অনুরোধ করব, আপনাদের মেডিকেলগুলা নিঃস্বার্থে, বিনা দ্বিধায় তাদের জন্য খুলে দেন। তো উত্তরার আশেপাশে যে মেডিকেলগুলো আছে, সেখানে প্রচুর পরিমাণ রক্তের প্রয়োজন। তো আশেপাশে যে মেডিকেলগুলো আছে, আমি আপনাদেরকে শেয়ার করছি। ঢাকা medical burn unit, Kurmitola general হাসপাতাল, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ, কুয়েত মৈত্রী হাসপাতাল, উত্তরা women's medical college, Mansur Ali medical college, crescent হাসপাতাল। অতএব যারা রক্তদানে আগ্রহী, হতে পারে আপনার রক্তের বিনিময়ে একটা জান বেঁচে যেতে পারে। অতএব যারা আশেপাশে আছেন, দ্রুত আশেপাশের মেডিকেলগুলোতে যোগাযোগ করুন, বিনা স্বার্থে রক্তদান করুন, রক্ত দিয়ে জীবন বাঁচান। তো আপনারা দেখছিলেন NoorSync TV। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং সবাইকে জানাইয়ে দেন। আপনার কাছে বিনীত অনুরোধ।